Three minus x is equal to minus three minus x is equal to minus fourteen. এই অঙ্কটা দেখে কঠিন ভাবার বা ভয় পাওয়ার কিছু নাই, আমি সলভ করলেই তোমরা বুঝতে পারবে যে অঙ্কটা কতটা ইজি। ঠিক আছে, minus three minus x is equal to fourteen, এই অঙ্কটার মতোই, কিন্তু প্লাস মাইনাস আমি একটু এদিক সেদিক করে দিয়েছি, কারণ প্লাস মাইনাস উল্টাপাল্টা করার কারণে কিন্তু অঙ্কটাতে একটা হিউজ পরিবর্তন আসবে। হ্যাঁ, এটাই এখন আমি তোমাদেরকে দেখাবো। আচ্ছা, সো এটা আমরা সলভ করি। যারা যারা আমার সাথে সাথে খাতায় করছো তারা তারা নিজেরা চেষ্টা করো সলভ করতে এবং আমার সাথে সাথে আমাকে ফলো করে করে আগাও, তাহলে তোমাদের এই চ্যাপ্টারটা এখানেই এবং ক্লাসেই কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, বাসায় আর করতে হবে না, অনুশীলনীর বা আমার হোমওয়ার্ক গুলো করে ফেললেই হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আমরা জানি এখানে আমাদের যেটার ভ্যালু বের করতে হবে ওটাকে আমরা এই সাইডে রাখবো, আর বাকিটাকে আমরা ওই দিকে নিয়ে যাব। এই লাইনটা আমরা করে ফেললাম। এই লাইনটা আমরা কিভাবে এই লাইনটা আমরা কিভাবে করলাম, এই লাইনটা আমরা করলাম হচ্ছে মাইনাস এক্স, এটাকে আমরা এখানেই রাখছি মাইনাস এক্স, আর এখানে থ্রিটা মাইনাস আকারে ছিল, মাইনাস থ্রি ছিল, তো ওই সাইডে যখন জায়গা পরিবর্তন করে চলে যাচ্ছে এটা হয়ে যাচ্ছে প্লাস থ্রি। ঠিক আছে, আর মাইনাস ফোরটিন তো মাইনাসই আছে, এটা কোনো প্রবলেম নেই। আচ্ছা, তাহলে কি হবে দেখো, minus x is equal to minus fourteen plus three, এটা কত বলো তো? মাইনাস ফোরটিন প্লাস থ্রি, এটা যোগ বিয়োগ করলে কত হয় বলো? মাইনাস ফোরটিন প্লাস থ্রি, এটা যোগ বিয়োগ করলে কত হয় আমাকে কমেন্ট করে জানাও, আমি দেখতে চাই তোমরা এটা পারো নাকি। একজন বলেছো মাইনাস সতেরো, না মাইনাস সতেরো হবে না। মাইনাস ফোরটিন প্লাস থ্রি, একটা প্লাস একটা মাইনাস, দুটো সংখ্যার মধ্যে আমরা যোগ বিয়োগ করতেছি, একটা সংখ্যার আগে প্লাস আছে, একটা সংখ্যার আগে মাইনাস আছে। এরকম যদি তোমরা সিনারিও দেখো, এরকম অঙ্ক দেখো, তাহলে সবসময় মনে রাখবা বড় সংখ্যাটার আগে যেই সাইন আছে ওই সাইনটা বসবে। এখানে বড় সংখ্যা কোনটা? ফোরটিন। ফোরটিনের আগে কি সাইন আছে? মাইনাস সাইন আছে, সো মাইনাস বসবে, আর দুইটা রাশি বিয়োগ করব আমরা। ঠিক আছে, বিয়োগ করব মানে চোদ্দ থেকে তিন বিয়োগ হবে, তাহলে হচ্ছে এগারো হবে, মাইনাস ইলেভেন। ক্লিয়ার? যাদের এরকম একটা প্লাস একটা মাইনাস থাকলে ক্যালকুলেশন করতে প্রবলেম হয়, তাদেরকে আমি আজকে একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি, এটা সারা জীবন মনে রাখবে। সেটা হচ্ছে যখন এরকম একটা মাইনাস একটা প্লাস থাকবে, সবসময় মনে রাখবা যে বড় সংখ্যাটার সাইনটা বসবে এবং আহ দুটো সংখ্যা বিয়োগ হবে। ঠিক আছে, চোদ্দ থেকে তিন চলে গেলে এগারো হয়, এবং চোদ্দ বড়, এই জন্য চোদ্দোর আগে ছিল মাইনাস সাইন, মাইনাস ইলেভেন, তাহলে এখানে আসবে হচ্ছে মাইনাস ইলেভেন।
ঠিক আছে? এখন দেখো তোমরা কি করবা। আগের অঙ্কটাতে কিন্তু minus x is equal to eleven ছিল, সো আমরা মাইনাসটাকে ওই সাইডে নিয়ে গেছি, x is equal to minus eleven চলে আসছে। হ্যাঁ, কিন্তু এই অঙ্কটায় কিন্তু বোথ সাইডেই মাইনাস আছে, এক্স এর আগেও মাইনাস এবং ওই সাইডে ইলেভেন এর আগেও মাইনাস। তো এই অঙ্কটার ক্ষেত্রে আমরা কি করব, সিম্পলি এই দুইটা মাইনাস একসাথে উঠাই দিব, x is equal to eleven. Both সাইডেই যদি মাইনাস থাকে আমরা বোথ সাইড থেকে মাইনাসটাকে ইরেজ করে ফেলতে পারি, তখন আমরা শুধু এক্স এর ভ্যালু পেয়ে যাব ইলেভেন। ঠিক আছে? এটা এখন যদি আমাকে তোমরা জিজ্ঞেস করো যে ম্যাডাম কেন আমরা বোথ সাইড থেকে মাইনাস তুলে ফেলতে পারি, এটাই অঙ্কের নিয়ম। এটা যেরকম অঙ্কের নিয়ম যে আহ সমান সমানের ওই পাশে চলে গেলে প্লাস থাকলে মাইনাস হয়ে যাচ্ছে, মাইনাস থাকলে প্লাস হয়ে যাচ্ছে, এটা যেমন একটা সর্বজনীন স্বীকৃত নিয়ম, সেরকমই এটাও নিয়ম যে সমান সমানের দুই সাইডে যদি মাইনাস থাকে তো আমরা দুই সাইড থেকে মাইনাস তুলে দিয়ে এক্স এর ভ্যালু সিম্পলি আমরা বলে দিতে পারি এগারো। এতটুকু কি সবার কাছে ক্লিয়ার? যদি ক্লিয়ার থাকে তাহলে আমি তোমাদের নেক্সট বইয়ের আর একটা অঙ্কে চলে যাচ্ছি।